আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আমরা এক বছর ধরে কি এক বছরের অধিক সময় ধরে আপনাদের বলে আসছিলাম যে মাধ্যমিক পাস মেয়েদের জন্য আমরা স্পেশাল একটা প্রতিষ্ঠান করব এবং যে প্রতিষ্ঠানতে 11 এবং 12 এই 2 বছর মেয়েরা হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের বইটাই পড়বে এবং আর্টসের সিলেবাস তাদেরকে পড়ানো হবে এবং সেই সঙ্গে সঙ্গে এই 2 বছর মাওলানা বিভাগের গুরুত্বপূর্ণ কিছু কেতাব আমরা তাদেরকে পড়িয়ে দেব। আর সর্বশেষ এইচএস পরীক্ষা হয়ে গেলে পরে তাদেরকে কাউন্সিলিং করে যে ছাত্রীটা যেমন যোগ্য হবে, কাউকে আমরা মেডিকেলে, কাউকে লয়ারে, বিভিন্ন জায়গায় আমরা তাদেরকে এখান থেকে ডাইরেক্ট কর্মক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত হতে পারে এইরকম কোনো জায়গায় আমরা তাদেরকে প্রতিষ্ঠিত করে দেব। তো সেই রকম চিন্তাভাবনা নিয়ে জন্ম নেওয়া বিবি আসিয়া বালিকা মাদ্রাসা। আপনি ধরিয়ে নিতে পারেন এটা একটা সিনিয়র সেকেন্ডারি গার্লস মিশন, এটা শুধুমাত্র মেয়েদের জন্যে এবং এখানে মেয়েরা পড়বে, মাধ্যমিক পাশ করার পর আমাদের এখানে ভর্তি হবে, তাদেরকে নিয়ে আমরা পড়াবো এই জায়গাটায়। তো 11 এবং 12 আমরা বাচ্চা ভর্তি নিতে পারি, এবছর 40টা করে বাচ্চা আমরা নেব। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত মেয়েরা এখানে ভর্তি হতে ইচ্ছুক, আমি অভিভাবক অভিভাবকদের জন্য বলছি, সম্পূর্ণ ইসলামী পরিবেশে এবং যে কোনো মিশনের চাইতে সুন্দর একটা ভালো পরিবেশ দিয়ে বাচ্চাদেরকে এখানে দিনই কালচারের সাথে সাথে তারা কিভাবে লয়ার হবে, কিভাবে মেডিকেলে তারা নার্স হতে পারে বা ডক্টর হতে পারে বা ফিজিওথেরাপিস্ট বা প্যাথোলজিস্ট, এই সমস্ত জায়গায় উপযুক্ত করার জন্যেই সম্পূর্ণ ইসলামী পরিবেশে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম এবং সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত, সেই সঙ্গে দিনের তালিম, সব মিলিয়ে একটা শান্তিপূর্ণ দিনই পরিবেশের মাঝখান দিয়ে এই প্রতিষ্ঠানটা পরিচালিত হবে। এবার মাধ্যমিক পরীক্ষা যেহেতু হয়ে গেছে গতকাল, তো আমি মাধ্যমিক যে সমস্ত মেয়েরা এবছর পরীক্ষা দিয়েছে সেই সমস্ত বাবা মায়েদের কাছে আমি খুব বিনয়ের সঙ্গে বলবো যে ইসলামী পরিবেশে রেখে আপনার মেয়েটাকে উচ্চ মাধ্যমিক পাশ করাবার একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। বাদুড়িয়া ব্লকের জগন্নাথপুর অঞ্চলের এটা জোড়াশ্বরতলা বলে যে জায়গাটা আছে, ওখান থেকে জাস্ট 1 মিনিট পায়ে হেঁটে পশ্চিম দিকে পানির ট্যাঙ্কের একেবারে পশ্চিম গায়ে এই প্রতিষ্ঠানটা অবস্থিত। আমি আপনাদের বাচ্চাদের মানুষ করবার জন্য দায়িত্ব নিয়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা বিবি আসিয়া বালিকা মাদ্রাসা তথা সিনিয়র সেকেন্ডারি গার্লস মিশন, এই জায়গাটায় আমরা ভর্তির জন্য ফর্ম ছেড়েছি। বোর্ড অফ ইসলামিক এডুকেশন সাইটে যেয়ে আপনি বাচ্চাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন এবং আগামী 27শে ফেব্রুয়ারি বেলা 11টায় এখানেই বাচ্চাদের অ্যাডমিশন টেস্ট হবে। আমরা 11-12 ক্লাসে মাত্র 40টা করেই বাচ্চা নেব। তো যে সমস্ত গার্জেন তাদের সন্তানকে ভর্তি করতে ইচ্ছুক, 25 তারিখে আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তার মানে আর মাত্র দুদিন সময় হাতে বাকি আছে। 25 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। 27 তারিখে আমাদের admission test. Board of Islamic Education সাইটেই আমরা ফর্ম ফিল আপ চলছে। আপনাদের সহযোগিতা এবং সর্বাঙ্গীন শুভকামনা আমি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।